কর্মরত শিক্ষকদের জন্য এবার টেট বাধ্যতামূলক করার নির্দেশনা। শিক্ষকদের জন্য বড় খবর, আসামের সুপ্রিম কোর্টের রায় নিয়ে বিধানসভায় গুরুত্বপূর্ণ আলোচনা শিক্ষামন্ত্রীর। সুপ্রিম সিদ্ধান্ত মতোই আসাম বিধানসভাতেও একই মন্তব্য শিক্ষামন্ত্রী রনোজ পেগুর। রাজ্যের বহু শিক্ষক নতুন নিয়মের আওতায় আসবেন। টেট অনুত্তীর্ণ শিক্ষকদের জন্য টেট পাশ করা বাধ্যতামূলক বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট। আসামের ভেঞ্চার থেকে প্রাদেশিকৃত হাজার হাজার LP, ME, pre senior এবং সিনিয়র মাদ্রাসা শিক্ষকরা টেট উত্তীর্ণ নয়। সেই সব শিক্ষকরা আবার টেট পরীক্ষার মুখোমুখি হতে হবে। টেট উত্তীর্ণ হলেই তবে চাকরি থাকবে, অন্যথায় চাকরি থেকে অব্যাহতি নিতে হবে বলে রাজ্যকে শর্ত দিয়েছে সুপ্রিম কোর্ট। টেট পাশ নয় যেসব শিক্ষক বর্তমানে কর্মরত রয়েছেন, তাদের প্রত্যেককেই মূল্যায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, পাশ করতেই হবে টেট। আগামী 2 বছরের মধ্যে টেট পাশ করতেই হবে টেট অনুত্তীর্ণ শিক্ষকদের, অন্যথায় সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী চাকরি থেকে স্থায়ীভাবে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হবে বলে বিধানসভায় জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। শর্ত সাপেক্ষে কিছু শিক্ষককে টেট পাশ করতে হবে না বলেও রায়ে স্পষ্ট করেছে সর্বোচ্চ আদালত। যেসব কর্মরত শিক্ষকের চাকরি জীবনের অবশিষ্ট অংশ 5 বছরের কম, যদি তারা পদোন্নতি না চান, তবেই তাদের আর টেট পাশ করার প্রয়োজন নেই। এই বিষয়টিও স্পষ্ট করেছে সুপ্রিম কোর্ট। নিয়োগের সময় যোগ্যতা যাচাইয়ের পরীক্ষা টেট অর্থাৎ টিচার্স এলিজিবিলিটি টেস্টের ব্যবস্থা ছিল না, কিন্তু এবার কর্মরত শিক্ষকদেরও টেট পরীক্ষায় বসতে হবে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এই নির্দেশনা দিয়েছে। শীর্ষ আদালতের আদেশ অনুযায়ী ধর্মীয় কিংবা ভাষাগত সংখ্যালঘু স্কুল বাদে সমস্ত স্কুলেই শিক্ষার অধিকার আইন বলবৎ থাকবে। নতুন শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তো বটেই, কর্মরত শিক্ষকদেরও টেট পরীক্ষায় অংশ নিতে হবে। তবে যাদের চাকরির মেয়াদ 5 বছরের কম সময় অবশিষ্ট রয়েছে, তাদের ক্ষেত্রে শুধুমাত্র পদোন্নতি চাইলে টেট পাশ করা বাধ্যতামূলক করেছে সুপ্রিম কোর্ট। যারা পদোন্নতি চান না, তারা টেট পাশ না করলেও চলবে। তবে পদোন্নতি চাইলে অবশ্যই টেট পাশ করতে হবে এবং তা বাধ্যতামূলক করেছে সুপ্রিম কোর্ট। অন্যথায় অবসরের খুব কাছাকাছি থাকা শিক্ষকরাও এক্ষেত্রে ছাড় পেতে পারেন, যদি পদোন্নতি তারা না চান। উল্লেখ্য, গত সোমবার এ সংক্রান্ত একটি মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে, শিক্ষক পদে নিয়োগ প্রার্থী এবং কর্মরত শিক্ষক যারা পদোন্নতির প্রত্যাশী, তাদের জন্য teachers eligibility test অর্থাৎ টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। তবে যেসব শিক্ষক 2009 সালে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা অধিকার আইন আরটিই আইন কার্যকর হওয়ার আগে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং যাদের অবসরের বাকি রয়েছে 5 বছরেরও বেশি সময়, তাদের টেট পাশ করার জন্য 2 বছরের সময় দেওয়া হয়েছে। একই সঙ্গে আদালত বলেছে, আরটিই আইনের অধীনে টেটের শর্ত সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে প্রযোজ্য নয়, যতদিন না বৃহত্তর বেঞ্চ সংখ্যালঘু স্কুলে আরটিই আইন প্রযোজ্যতার প্রশ্নে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে। প্রেক্ষাপট হিসাবে বলা যায়, 29 জুলাই 2011-তে National Council for Teacher Education অর্থাৎ এনসিটিই ঘোষণা করেছিল যে শিক্ষক পদে নিয়োগের যোগ্য হতে টেট পরীক্ষা বাধ্যতামূলক। তবে বাস্তবতার কথা মাথায় রেখে সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহনের বেঞ্চ জানিয়েছেন, যেসব কর্মরত শিক্ষকের চাকরি জীবনের অবশিষ্ট অংশ 5 বছরের কম, তাদের আর টেট পাশ করার প্রয়োজন নেই। আর যদি তারা পদোন্নতি চান, তবে তাদের টেট পরীক্ষা বাধ্যতামূলক। আর যদি তারা পদোন্নতি না চান, তাহলে টেট পাশ করার প্রয়োজন নেই। এক্ষেত্রে তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হয়েছে। আদালতে একগুচ্ছ আপিলের রায় দিতে গিয়ে এই সিদ্ধান্ত ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট।